হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় ভিটামিন ডি নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো বাচ্চাদের ভিটামিন ডি এর অভাব হলে কি কি সমস্যা দেখা দেয়, ভিটামিন ডি এর অভাবের কারণসমূহ কি কি, ভিটামিন ডি এর অভাব হলে কি কি উপসর্গ দেখা দেয়, প্রতিকার ও প্রতিরোধ, ভিটামিন ডি এর অভাব হলে কোন ধরনের খাবারগুলো খাওয়াতে হবে, কোন ধরনের ড্রপ কিভাবে খাওয়াতে হবে, বাজার মূল্য কত ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক অনেক উপকৃত হবেন। বাচ্চাদের ভিটামিন ডি এর অভাব একটি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা। এটি শিশুর হাড়ের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ ব্যাহত করে এবং অন্যান্য শারীরিক সমস্যাও সৃষ্টি করতে পারে। ভিটামিন ডি এর অভাবের কারণসমূহ: সূর্যের আলোতে কম সময় থাকা, অপর্যাপ্ত খাদ্য গ্রহণ, অতিরিক্ত পর্দা ব্যবহার ও ইনডোর লাইফস্টাইল, গাঢ় ত্বক, প্রাক জন্মকালীন ঘাটতি, অর্থাৎ মায়ের দেহে ভিটামিন ডি এর অভাব থাকলে সন্তানেরও ভিটামিন ডি এর অভাব দেখা দিতে পারে। উপসর্গ: হাড় নরম হয়ে যাওয়া, হাঁটতে বা দাঁড়াতে সমস্যা, মাথার খুলি দেরিতে শক্ত হওয়া, দাঁত ওঠায় বিলম্ব, মাংসপেশির দুর্বলতা, অতিরিক্ত ঘাম, বিশেষ করে মাথা ঘামা। প্রতিকার ও প্রতিরোধ: প্রতিদিন সকালে 15 থেকে 20 মিনিট সূর্যালোক গ্রহণ, সরাসরি ত্বকে লাগাতে হবে। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়ানো, যেমন মাছ, সামুদ্রিক মাছ, ডিমের কুসুম, দুগ্ধজাত খাবার, ভিটামিন ডি ফর্টিফাইড সিরিয়াল এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ভিটামিন ডি সাপ্লিমেন্ট ব্যবহার করা যেতে পারে। আপনারা এখানে যে ওষুধটি দেখতে পাচ্ছেন তা হলো বাচ্চাদের জন্য একটি ভিটামিন ডি পেডিয়াট্রিক ড্রপ, যার নাম হলো Osteo D। এটি হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের প্রোডাক্ট। এর মূল উপাদান হলো কোলেক্যালসিফেরল, অর্থাৎ ভিটামিন D3। এটি বাচ্চাদের জন্য সাধারণত 6 মাসের বেশি হলে, 6 মাস থেকে 1 বছর হলে 1 ml করে, অর্থাৎ 200 IU খাওয়ানো যেতে পারে। আবার 1 বছরের বেশি হলে 2 ml অর্থাৎ 400 IU খাওয়ানো যেতে পারে। এভাবে 1 মাস বা 1.5 মাস অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াতে হবে। এর বর্তমান বাজার মূল্য হলো 75 টাকা। তো ভিউয়ার্স, আজকে এতটুকু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের কোনো বিষয়ে জানা থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।